আন্দোলন যেকোনো ইস্যুতেই সুরাহার পথ নয়। মঙ্গলবার মহাকরণের সাংবাদিক সম্মেলনে এসটিজিটি প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে এই কথা জানান রাজ্যের মন্ত্রিসভার মুখপাত্র তথা খাদ্য, পরিবহন ও পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি জানান, সংশ্লিষ্ট বিষয়টি মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার আওতাধীন। তারপরও সরকারের মুখপাত্র হিসেবে তিনি বলেন, আমরা যখন চাকরি দেই, সেই চাকরি যেন ভবিষ্যতে না যায়, তা চিন্তা করেই সব আইন কানুন মেনেই চাকরি দেই। আজকে চাকরি দিলে 5 বছর বাদে তা শেষ হয়ে যাক, এমন চাকরি আমাদের মুখ্যমন্ত্রী দেন না, প্রধানমন্ত্রীর অনুমতি দেন না।
গ্রেপ্তার করে নিয়ে গেছে, তার বিষয়ে নিয়ে কিছু বলবেন?
এটা সিএম এর ইস্যু, সিএম এর department, education department. এই বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না, সে বিষয়ে আমার সেই সম্যক ধারণাও নেই। সুতরাং যে কোনো ইস্যু, আমি আগেও বলেছি, being the spokesman of the government, যে কোনো ইস্যু, আন্দোলন কিন্তু সুরাহার পথ নয়। এক মিনিট, একটা শ্রেণী থেকে কি বলা হয়েছিল? JRBT, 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 Group C, Group D। আমরা যখন চাকরি দেব, কোনো চাকরি ভবিষ্যতে যেন কোনো চাকরি না যায়, সেটা চিন্তা করে সমস্ত কিছু আইন কানুন মেনেই আমরা দেব। 10,323 যেন না হয়। আজকে চাকরি দেব, 5 বছর পরে চাকরি শেষ হয়ে যাবে, এমন চাকরি আমাদের সরকার দেয় না, আমাদের মুখ্যমন্ত্রী দেয় না, আমাদের প্রধানমন্ত্রী তার পারমিশনও দেয় না। সুতরাং আমাদের যে চাকরি হবে, কখনো কোনো প্রার্থীকে ওই চাকরি খোয়াতে হবে না। সুতরাং আইন কানুন মেনেই সমস্ত কিছু ব্যবস্থা করে দেওয়া হবে। আপনারা দেখেছেন চাকরি মেলা, ভারতবর্ষে কোথাও হয়েছে এমন যে চাকরি মেলা দেওয়া হচ্ছে ট্রান্সপারেন্ট ভিত্তিতে? দি দেন গভর্নমেন্টের সময়, সিপিআইএম গভর্নমেন্টের সময় চাকরি নিয়ে অনেক কেস হতো, মামলা হতো, চাকরি চলে যেত। আমাদের সরকার আসার পর মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘোষণা দিচ্ছেন যে চাকরি